নমঃ শিবায় নমঃ। শিব কথার অন্ত নেই। শিব ঠাকুরের দেশ এই বাংলাদেশ। বাঙালি ধান ভাঙতে শিবের গীত গায়। মধ্যযুগের বাংলা কাব্য সাহিত্যে শিবকথারই প্রাধান্য রয়েছে। মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল প্রভৃতি কাব্যে বাঙালি কবিরা বেশ মুন্সিয়ানার সঙ্গে শিব মাহাত্ম্য বর্ণনা করেছেন। কবি রামেশ্বর চক্রবর্তী তার শিব সংকীর্তন বা শিবায়ন কাব্যে শিবকে বাঙালি জীবনের শরিক করে দেখিয়েছেন। কৃষিকাজে যুক্ত সমাজের সাধারণ মানুষের সঙ্গে শিবের নিবিড় যোগাযোগ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। শিব ভারতের অনার্য জনগোষ্ঠীর উপাস্য দেবতা। ভারতের অনার্যদের মধ্যে অবিনশ্বর আত্মার পাথর প্রতীকে শিব উপাসনা প্রচলিত। এই দেবতা একসময় আর্যদের দেবতা মণ্ডলীতে প্রবেশ করে দেব বরিষ্ঠের আসন লাভ করেন। তিনি আদ্য, তিনি অনাদি। শিব ঠাকুর অনার্য ও আর্য সংস্কৃতির এক কথায় মিলন সূত্র। শিব অল্পে তুষ্ট, নাম তাই আশুতোষ। অনাড়ম্বর উপাচারে শুধুমাত্র গঙ্গা জল আর বিল্লপত্রেই শিবকে অতি সহজে সন্তুষ্ট করা যায়। তাই এই বৈশিষ্ট্যই সহজে চোখে পড়ে সমাজের অতি সাধারণ মানুষের মধ্যে শিবের প্রভাব অসীম। আয়তনে বিশাল এবং প্রাকৃতিক বৈচিত্র্যে ভরা এই দক্ষিণ চব্বিশ পরগনা তথা সুন্দরবন পরম মঙ্গলময় শিবের অপার মাহাত্ম্যে মুগ্ধ। কোন স্মরণাতীত কাল থেকে এই জেলার প্রাচীন ভূখণ্ডে যে শিব উপাসনা শুরু হয়েছিল তা সঠিকভাবে বলা যায় না। জল, জঙ্গল, খাল, বিল, দ্বীপ, চড়া, নদী, খাড়ি, আবাদি জমি এবং নগর বন্দর বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এই জেলার সর্বত্র ছড়িয়ে আছে মঠ, মন্দির, মসজিদ, গির্জা। গ্রাম থেকে গ্রামান্তরে, পল্লীর পথে প্রান্তরে, ভয়ঙ্কর সুন্দরের দেশ সুন্দরবনের দ্বীপে দ্বীপে ঘুরে ঘুরে যা দেখেছি আমি, যে বিভিন্ন ধ্বংসস্তূপের মধ্যে বিচিত্র আকারের শিলাখণ্ড যুগ যুগ ধরে শিবলিঙ্গ রূপে পূজিত হয়েছে, এখনো পূজিত হচ্ছে। কোম্পানি আমলের শুরু থেকে, জঙ্গল হাসিলের পর থেকে সেই প্রাচীন ক্ষেত্রে নতুন করে শিব আরাধনা শুরু হয়েছে। যাক, দক্ষিণ চব্বিশ পরগনার আঞ্চলিক ইতিহাস এবং লোক সংস্কৃতি চর্চার ক্ষেত্রে শিবের কিন্তু প্রাধান্য অপরিসীম। এই দক্ষিণ চব্বিশ পরগনায় একেবারে দেখুন, কালীঘাট থেকে শুরু করুন, আদিগঙ্গার তীর বরাবর চলে আসুন টানা গঙ্গাসাগর পর্যন্ত। এই কালীঘাটেতে দেখা যাচ্ছে যে আমাদের যে কালী আছেন তার শিব হচ্ছেন নকুলেশ্বর, এই আদিগঙ্গার তীরে। এইবারে পরপর শিব যদি চলে আসেন, দেখা যাবে ছত্রভোগের অম্বুলিঙ্গ শিব, বানচাবড়ার কেশবেশ্বর, হাউড়িহাটের ভুবনেশ্বর যোগেশ্বর, বলসিদ্ধির অনাদিশ্বর, জয়রামপুরের খড়গেশ্বর, পাইকানের বুড়ো শিব, মহেশপুরের গাড়েশ্বর, দক্ষিণ বারাসাতের আদ্যা মহেশ, গঙ্গাসাগরের চিন্তাহরণেশ্বর, রুদ্রনগরের রুদ্রেশ্বর ও সিদ্ধেশ্বর, পাথর প্রতিমার চতুর্মুখ আদি শিব, গদামথুরার অষ্টম খণ্ডের গোবিন্দেশ্বর, শিবকালীনগরের ঈশানেশ্বর, রামতনুপুরের মহাদেব, বেলপুকুরের বিশ্বেশ্বর ও রুদ্রেশ্বর, নলগোড়ার বৈকুণ্ঠেশ্বর, মহাদেবপুরের বুড়ো শিব, ক্যানিংয়ে মহেশ্বর, চিত্রশালী মঠের নন্দিকেশ্বর, এরকম বহু শিব রয়েছেন যারা কিন্তু সারা জেলা জুড়ে রয়েছেন এই আদিগঙ্গার তীর বরাবর। আমরা কিন্তু আজ যে শিবের কাছে এসেছি তিনি হলেন কাকদ্বীপের আটেশ্বর। খুব জাগ্রত শিব মন্দির এবং শতাব্দী প্রাচীন এই শিব মন্দিরের কথা শুনবেন যারা সাক্ষাৎ দিয়েছেন, এর মাহাত্ম্য শুনবেন। ভীষণ জাগ্রত শিব মন্দির। প্রতিটা সোমবার শ্রাবণ মাসের উপচে পড়ে ভিড়েতে, প্রচুর ভিড়। এছাড়াও সারা বছর ভিড়। এখানকার যে উৎসব, সে বিশালভাবে উৎসবও হয় শিবরাত্রির সময়। বিশাল মহিমা এই শিবের, এবং এই শিবের যে কি জাগ্রত এবং তার যে কি মহিমা সেটা কিন্তু বুঝতে পারবেন সেখানকার যারা সেবায়েতরা যারা আছেন তারা বলেছেন। সেখানে যারা পুজো দিতে এসছেন সারা কাকদ্বীপ অঞ্চল শুধু নয়, কাকদ্বীপ মহকুমার বিভিন্ন অঞ্চল থেকে তারা আসেন এবং এই আটেশ্বর শিবের পুজো দিয়ে যান। সারা দিন ধরেই ওখানে থাকেন। ওখানে খুব সুন্দর ভোগের ব্যবস্থা আছে এবং সুন্দর ব্যবস্থা, বিশাল মন্দির, মন্দির চত্বর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু তাই নয়, জলের ব্যবস্থাও রয়েছে, পানীয় জল। এবং ওখানকার যারা সেবায়েত এবং কর্মীরা যারা আছেন তারা সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সব সময় যত পুণ্যার্থী আছেন তাদের কিন্তু সব সময় তাদের সাহায্য করছেন। এবং এখানকার পুজো ভীষণভাবে নিয়ম মেনে পুজো হয়। প্রত্যেকেই এই নিয়মকে কিন্তু ভীষণভাবে বা অনুসরণ করেন। তাই আমরা দেখব, শুনবো, আমরা সাক্ষাৎকারে দেখব এই আটেশ্বর জাগ্রত শিবের মাহাত্ম্য। আসুন আমরা দেখিনি। এই ফাঁকে আজ সোমবার, কাল রবিবার গিয়েছে শিবের জন্মদিন। এই যে শ্রাবণ মাস, জন্ম মাস, তার মধ্যে গতকাল গিয়েছিল শিবের জন্মদিন। আমরা শিবের জন্মদিনে আমরা দেখাবার চেষ্টা করেছি যে শিবের জন্মদিনের যে কথাও আমরা আপনাকে বলেছি, কিন্তু আজ যেটা আমরা বলছি যে আটেশ্বর তলা শিব মন্দির, আপনারা দেখুন।
তো এ তো প্রচুর মানুষের ভিড়,
প্রচুর, প্রতি বছর সবাই আসে তাদের মনস্কামনার জন্য। আমরাও মন্দির কমিটির পক্ষ থেকে বাবার কাছে আমরা প্রার্থনা করব যাতে তাদের মনস্কামনা পূর্ণ হয়। হাজার মানুষ, রাত্রি দুটো থেকে লাইন চলছে, চলবে, এইভাবেই চলবে। চারটে সোমবার বাবার কাছে সবাই জল ঢালবে। আমরা বাবার কাছে প্রার্থনা করব বাবা যেন সবার মনস্কামনা পূর্ণ করে। জয় বাবা ভোলেনাথ।
কি নাম আপনার? কি নাম
আমার নাম গোপাল জানা।
মন্দিরের পক্ষ থেকে ভক্তদের উদ্দেশ্যে জল ঢালার প্রদান ব্যবস্থা করেছি এবং সেই রাত তিনটে থেকে প্রায় এই পর্যন্ত আমরা দেখলাম থেকে প্রায় পনেরো হাজার ভক্ত জল ঢালতে এসছে এবং আপনারা দেখেছেন লাইনটা কত দূর চলে গেছে। I think প্রায় পাঁচ হাজার ভক্ত দাঁড়িয়ে আছে জল ঢালার জন্য। আমরা সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলবো, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাবার মাথায় জল ঢালুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাবা আটেশ্বর। শেওড়াফুলি থেকে জল নিয়ে বাবার মাথায় তারকেশ্বরে জল ঢালতে যান এবং ওনারাও জল নিয়ে আসে বাবা আটেশ্বরে জল ঢালার জন্য। এরকম প্রচুর ভক্ত আছে এবং আজকেরও আসবে যারা বাবার মাথায় তারকেশ্বরে জল ঢালতে গেছে, সেই জল নিয়ে এসে বাবা আটেশ্বরে ঢালবে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ মন্ডল, আমি এই মন্দিরের ট্রেজারার।
পনেরো হাজার দর্শনার্থী তারা এসেছিলেন এবং প্রত্যেকে সহযোগিতা করেছেন, প্রত্যেকটা দর্শনার্থী, এবং প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত আগে পর্যন্ত আপনাদের লোক এবং লাইন ধরে, দুটো লাইন ধরে মানে আর তারা আসছে, এসে এবং প্রত্যেকে জল ঢালছে এবং নিয়ম মাফিক প্রত্যেকে সেরকমভাবে নিয়ম মাফিক জল ঢালছে। এবং শুধু বাবার এ নয়, তারা প্রত্যেকে তাদের মনস্কামনা পূর্ণ করছেন যাতে আগামী দিনে আরো ভালো হয় সে ব্যবস্থা পূজা কমিটি করছেন এবং আরো চাইবো যাতে আপনাদের এই সহযোগিতা আরো সুন্দরভাবে হয়ে থাকে।
তো এই যে গাছটা দেখতে পাচ্ছি, আমি যে ক্যামেরা ধরে আছে ওনাকে বলো গাছটা একটু দেখাতে, এই গাছের কি মহিমা রয়েছে?
এই গাছটা এই গাছটা হচ্ছে কি ম্যাক্সিমাম ওই তিন রকম ফুল হয়, সকালে একরকম, দুপুরে আরেক রকম, আবার সন্ধ্যার সময় একরকম। সকালে একদম হলুদ রঙের হয়ে যায়, তারপরে দুপুরে একদম লাল, তারপরে এক সন্ধ্যা সাদা রকম হয়ে যায়। এটাই এর মহিমা। এটা হচ্ছে কি সবচেয়ে পুরানো পুরানো এই যে গাছের, এর গাছের মহিমা, এর মাহাত্ম্য আমরা বলে বলে তো প্রচুর মাহাত্ম্য। এবং আশা করব যে আগামী দিনে আপনারা যারা দর্শনার্থী আসবেন, যারা পুণ্যার্থী যারা আসবেন, তাদের যেন সুভালোভাবে আমরা ব্যবস্থা করতে পারি এবং সুন্দরভাবে যাদের মধ্যে কোনো রকম অসুবিধা না হয় সে ব্যবস্থা আমরা করতে পারি। আর ঠাকুরের গাছের গাছ দিয়ে, এই গাছটা দিয়েই আমাদের বাবা প্রথম উদয়, আমরা এটাই থেকে এ হয়েছে। সুন্দরভাবে জানে আগামী দিনে যেন আরো সুন্দরভাবে করতে পারে আপনাদের সহযোগিতায়।
আপনার নাম?
দীপঙ্কর প্রামাণিক।